নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি আবার এসে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ঢেঁড়স পটলের অক্টোপাস। হ্যাঁ, ঠিকই বলেছেন, না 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 অক্টোপাস নয়, মানে আমি অক্টোপাসের মতো দেখতে বানাবো। এই যে এইভাবে আমি পটলটাকে ছুলে এইভাবে সরু সরু আটটা পা করে নিয়েছি অক্টোপাসের মতো, তাই আমি অক্টোপাস বললাম। এইভাবে দিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। যে ঢ্যাঁড়সটাও তাই, আপনি ঢ্যাঁড়স দিয়েও শুধু বানাতে পারেন, আবার আমি দুটো এখানে দেখাচ্ছি, পটল ঢ্যাঁড়স দুটোই, যেটা ইচ্ছা আপনাদের বানাতে পারেন। খেতে ভীষণই ভালো লাগে, একটা নতুন একটা মানে দেখতেও খুব সুন্দর। আপনি যখন থালায় সার্ভ করবেন একটা আলাদাই লুক আসবে থালাটার। তো চলুন শুরু করি। আমি এখানে যে এরকমভাবে ঢ্যাঁড়সটারও আটটা পা করে নিয়েছি কেটে কেটে, দিয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা থালাতে নিয়ে নিয়েছি এখানে চালের গুঁড়ো এক চামচ, সুজি এক চামচ আর বেসন এক চামচ। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চিমটি হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু নুন, পরিমাণ মতো নুন। যেহেতু ওটাতে নুন হলুদ মাখানোই আছে তাই বেশি নুন দিতে হবে না। দিয়ে আমি এগুলো সব একসাথে মিক্স করে নেব। কিছুদিন আগে দেখছিলাম শীতকালে বেগুন দিয়ে এটা খুব বানানো হচ্ছিল, তো আমি ভাবলাম এখন তো বেগুন নেই, তাহলে পটল দিয়ে ঢ্যাঁড়স দিয়ে বানানো যাক। এটা খুব ভাইরাল হয়েছিল, তাই আমিও ভাবলাম একবার ট্রাই করি। আর যখন ট্রাই করছি তো আপনাদের সাথে শেয়ার করি। এগুলো আমি মাখিয়ে নিলাম। এরপরে এগুলো এর মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। এটা ভীষণই খেতে ভালো হয়, একবার অবশ্যই ট্রাই করবেন। এভাবে সবগুলোতে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর ততক্ষণ আমি এটা কড়াইটা বসিয়ে দিই, তেলটা গরম হোক। দিয়ে দিচ্ছি তেল। সে একই সবজি একই সব মশলা দিয়ে যদি নতুনত্বভাবে কিছু বানিয়ে খাওয়া যায় তাহলে আমাদের জিভের স্বাদটাও পাল্টায় আর চোখটাও একটু দেখতে ভালো হয়, মানে চোখে একটু নতুন নতুন কিছু দেখতে পাবো খাবারের থালাতে, তাহলে ভীষণই ভালো লাগে। আর বাড়ির সকলেও খুশি হয়ে যায়, তারাও ভাবে যে রোজ একঘেয়ে নিত্য জিনিস খেতে ইচ্ছে করছে না, যদি একটু নতুনত্ব কিছু পায় তারাও খুশি হয়ে যায়।
আর বিশেষ কিছু ঝামেলাও নেই, খুবই সহজেই এটা বানিয়ে ফেলা যাবে। এভাবে ভালো করে কোটিং করে বাইরে ভেতরে উপরে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। ভালো করে কোটিং করে নিতে হবে। আর আঁচটা একটু মিডিয়ামে রাখতে হবে, নইলে ভেতরটা সেদ্ধ হবে না, ওপরটা পুড়ে যাবে। এইভাবে সবগুলো করে নিচ্ছি। আপনারা শুধু পটল দিয়েও বানাতে পারেন, শুধু ঢেঁড়স দিয়েও বানাতে পারেন, আবার শুধু বেগুন দিয়েও বানাতে পারেন। আমি এখানে দুটোই দেখালাম। এটা ভালো করে এবারে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। দেখতেও ভীষণ ভালো লাগে, খেতেও ভীষণ ভালো লাগে। হয়ে গেছে আমার পটলগুলো ভাজা, আমি এটা তুলে নিচ্ছি। এরপরে আর একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেঁড়সগুলো দিয়ে দেবো একইভাবে এর মধ্যে কোট করে দিয়ে দিলাম, সবগুলো দিয়ে দিচ্ছি একইভাবে।
আর আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবগুলো আমি এইভাবে দিয়ে দিলাম। যে এভাবে আমি উল্টে নিলাম, এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা উল্টে দিয়েছি। এটা ভীষণই মুচমুচে হয় খেতে। আর বাচ্চারা, যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তাদেরকে এভাবে বানিয়ে দিলে তারা বুঝতেই পারবে না যেটা সবজি, তারা খুব খুশি মনে হাসি মুখে খেয়ে নেবে। তাদেরকে বলে দেবেন এই না অক্টোপাস ভেজে দিয়েছি, দেখবেন তাদের একটা আলাদা এক্সপ্রেশন। ভীষণই মুচমুচে হয়, ক্রাঞ্চি হয়ে গেছে। আমি এবার এগুলো তুলে নিচ্ছি। যেহেতু চালের গুঁড়ো সুজি দেওয়া আছে ওই জন্য ভীষণই একটা ক্রাঞ্চি ভাবটা আসে হয় এটাতে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এইভাবে যদি আপনি সার্ভ করেন তাহলে যে কেউ আপনার উপর খুশি হয়ে যাবে। তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন আর নাম কিনে নেবেন, সকলের কাছ সকলের মন জয় করে নেবেন একদম।